আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছোট্ট একটা বিষয় নিয়ে আজকে কথা বলছি বা কথা বলবো, কন্টিনিউ করব অল্প কিছু সময় নিয়ে। সচরাচর আমি ভিডিও করি না বা ভিডিও বার্তা আমার আইডি থেকে আসে না। হঠাৎ এর আগে কবে করেছি আমার এই মুহূর্তে মনে করতে পারছি না। যাই হোক, আমরা সূচনা বাদ দিয়ে আমরা মূল আলোচনায় যাই। হঠাৎ করেই আজকে আমার মনে হলো যে একটা বিষয়ে কথা বলি একটু, দুইটা কারণে। একটা হচ্ছে যে ভিডিও স্ট্রিমিং করা হয় না, ভিডিও স্ট্রিমিং করাও করা হলো। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে এটা যদি আমি লিখিয়ে দিই, এটা যদি আমি লিখে পোস্ট করতাম, এটা অনেকেই এটা এড়িয়ে যেতেন। হঠাৎ করে একটা বিষয় আমার মাথায় আসলো আজকে, তো ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে চালাক মানুষ। জি, চালাক মানুষ। চালাক মানুষ সম্পর্কে আমরা বা আপনি আমি কি বুঝি বা আমরা কি বুঝাই? চালাক মানুষটাও বাদ দেন, চালাক শব্দটাকে আমরা কি বুঝাই? যে এই ওই ছেলেটা অনেক চালাক, সে অনেক চালাক, তুমি অনেক চালাক। চালাক বলতে আপনি আমি কি বুঝি? চালাক বলতে বুদ্ধিমান। জি, আপনি আমি বা অধিকাংশ মানুষ চালাক বলতে বা চালাক শব্দটাকে বুদ্ধিমান, বুদ্ধিমানের লেভেলেই সীমাবদ্ধ রেখেছেন, যে সে খুব চালাক মানে সে খুব বুদ্ধিমান। বাট আমার দৃষ্টিকোণ থেকে, ও হ্যাঁ, আরেকটা কথা বলে নেওয়া ভালো, আমি এই চালাক সম্পর্কে যতটুকু কথা বলবো এটা একান্তই আমার ব্যক্তিগত চিন্তাধারা থেকে বলা। আমার চিন্তা ভাবনায় এই চালাক শব্দটাকে আমি এভাবে দেখি। আপনার চিন্তাধারা অবশ্যই ভিন্ন হতে পারে, আপনি এটাকে অন্যভাবে মিন করতে পারেন, ট্রিট করতে পারেন, that's no problem, no issue. আমার চিন্তাধারায় আমি এই চালাক শব্দটাকে যেভাবে আমি দেখছি বা যেভাবে দেখি, আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনার চিন্তাধারার সাথে আমার কথাগুলো না মেলে, প্লিজ don't mind, আমি আপনার চিন্তাকেও সম্মান করি। যাই হোক, আর এই কথাগুলো কখনোই কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, এটা কাউকে ব্যক্তি উদ্দেশ্য করে, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য অথবা কাউকে নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা নয় আমার পক্ষ থেকে। এটা জাস্ট আমার মনে হলো যে এই বিষয়ে একটা কথা বলি। বলে দিয়েছি আগেই যে দুইটা কারণে আমার এই ভিডিও স্ট্রিমিংটা আমার করা। আচ্ছা, চালাক শব্দটাকে আমরা ট্রিট করছি বা আপনি আমি বা অধিকাংশ মানুষ ট্রিট করে যে বুদ্ধিমান, ক্লেভার মানে চালাক। বাট এই চালাক শব্দটাকে আমরা বুদ্ধিমান শব্দের সাথে আমরা অনেক সময় অনেকেই এখন পর্যন্ত অনেক মানুষই আমি দেখেছি যে চালাক শব্দটাকে বুদ্ধিমানের সাথে এক করে ফেলে। বাট আমার দৃষ্টিকোণ থেকে চালাক শব্দটা কখনোই বুদ্ধিমানের সাথে যায় না। আমি বিস্তারিত যদি বলতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি ছোট্ট করে একটু বলি। চালাক কাকে বলে, বা এক কথায় যদি আমি বলি চালাক কে, সহজ উত্তর আসবে যে চালাকি করে সেই চালাক। একটু ভালো করে দেখুন কে চালাক, যে চালাকি করে। এখানে একটু পজ দিই আমি কথাটাকে, মানে যে আলোচনা করছিলাম এই আলোচনার প্রাসঙ্গিক আলোচনা, আমার কথাটাকে কন্টিনিউ যে কথাটা সেটা বাদ দিয়ে আমি একটা অন্য প্রসঙ্গে যাচ্ছি। সেটা হচ্ছে যে চালাক এবং চালাকি, চালাক চালাকি। আপনি আমি চালাক শব্দটাকে খুব সাদরে গ্রহণ করলেও চালাকি যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটাকে কিন্তু সবাই সহজভাবে নেবে না। চালাকটাকে যেভাবে সাদরে গ্রহণ করে চালাকিটাকে সেভাবে গ্রহণ করবে না। আর দেখুন চালাক কাকে বলে, যে চালাকি করে তাকেই চালাক বলে। চালাকি মানে কি? চালাকি মানে চুরি করা। প্রতিশব্দ বিশেষভাবে বলছি যে চালাকি মানে চুরি করা বা কিছু গোপন করা বা ধোকা দেয়া ইত্যাদি। তো যে চালাকি করে সেই তো চালাক, নাকি নাকি অন্য কেউ? অবশ্যই না, যে চালাকি করে সেই চালাক। তাহলে আমি আমার আলোচনায় আসি যে যে চালাকি করে সেই চালাক। চালাকি কিভাবে করলো? একটা কাজ সে সঠিকভাবে না করে ভুলভাল ভাবে করলো, চালাকি করলো। সেকেন্ড, কোনো কাজে ধোকা দিল, যার কাজ সে এটা বুঝতে পারলো না, চালাকি করলো। থার্ড, ধরুন উদাহরণ তো এই মুহূর্তে মনে আসছে না। তো সহজ কথায়, চালাক মানে যে চালাকি করে। চালাকি করা মানে কি? ধোকা দেয়া। ধোকা দেওয়া মানে কি? প্রতারণা করা। প্রতারণা মানে কি? অনৈতিক একটা কাজ। আমি আরেকটা উদাহরণ যদি দেই তাহলে সেটা এই মুহূর্তে অন্য কোনো উদাহরণ মাথায় আসছে না। একটা উদাহরণ এই মুহূর্তে মাথায় আসছে, সেটা হচ্ছে যে ধরুন আপনার কাছে একটা পঞ্চাশ টাকার নোট, হতে পারে একশো টাকা, পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা, একটা নোট আছে আপনার কাছে। বাট নোটটা ছেঁড়া। ছেঁড়া বলতে অনেকটা অংশই ছেঁড়া, বা আপনি এমনও ধরতে পারেন যে একটা পুরো একটা নোট, সেই নোট থেকে মাঝখান থেকে এতটুকু অংশ একদম পুরোপুরি লম্বা দিক দিয়ে নাই, বা টাকা দুইটা আলাদা হয়ে গেছে, মাঝখানে একটা কিছু অংশ নেই, অল্প একটু অংশ। আমি কি করলাম, টাকাটাকে যে কোনো মাধ্যমে জোড়া দিলাম, কিন্তু মাঝখানের অংশটা নাই, মাঝখানের অংশটা পুরোপুরি নাই। আমি উদাহরণটা এইভাবেই দিচ্ছি যে মাঝখানের অংশটা পুরোপুরিভাবেই নেই। তো আমি সুন্দর করে জোড়া দিলাম। টাকার দৈর্ঘ্যটা সাপোজ এক দুই মিলিমিটার বা তিন মিলিমিটার কমে আসলো, যে দৈর্ঘ্যটা টাকাটার কমে আসলো একটু, সহজে কেউ ধরতে পারবে না। এখন আমি এই টাকাটা চালাতে পারছি না কোথাও, যে কাউকে দিয়ে বা কোনো দোকানে আমি কোনো কিছু কিনবো বা কাউকে এই টাকাটা দিয়ে কোনো কিছু ক্রয় করবো আমি, বাট আমি পারছি না। আমার পরিচিত কেউ একজন বলল যে এটা আমাকে দে, আমি এটা চালিয়ে দিব, আমি এটা চালাবো, দেখিস কীভাবে চালাই আমি। আমি তাকে দিলাম। হ্যাঁ, দেখলাম আসলে তো সে সুন্দরভাবে টাকাটা কেমনে কেমনে চালিয়ে দিল। সে ওই টাকার পণ্য কিনে নিয়ে আসলো, বা যত টাকারই হোক না কেন বাকি টাকা সে নিয়ে আসলো। কি করলো সে? চালাকি করলো। মানে কি, যার কাছ থেকে সে জিনিসটা ক্রয় করেছে তাকে ধোকা দিল, তাকে ধোকা দিল। কারণ সে তো জানে না, সে তো বুঝতে পারেনি, বা সে তো তাকে বলেনি যে এই যে আমি সিরা টাকাটা আপনাকে দিচ্ছি, আপনি আমাকে পণ্য দিন। নর্মালি যেটা হয়, ছেঁড়া টাকা কেউ নিতে চায় না, এবং শুধু ছেঁড়াই না, এটার মাঝখানের অংশটুকু নেই।
তো এই অবস্থায় সে কোনো কারো কাছ থেকে কোনো কিছু ক্রয় করেছে, সে বুঝতে পারেনি যার কাছ থেকে ক্রয় করেছে, মানে সে তাকে ধোকা দিল, তার সাথে চালাকি করলো। তো দেখুন এই চালাক শব্দটা কিভাবে মানে বুদ্ধিমানের, হ্যাঁ এই বুদ্ধিটাকে কাজে লাগিয়েছে তার ধোকা দিয়ে। এটা কখনোই বুদ্ধিমান হতে পারে না, ধোকা দেয়া। আর ধোকা দেওয়াটা যদি আমি অন্যভাবে বলি যে হক দুই প্রকার, একটা মানুষের প্রতি হক দুই প্রকার। হকটা হচ্ছে, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক, যাকে আরবিতে বলে হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদ। হাক্কুল ইবাদ, এই যে ধোকা দিলাম আমি বা আপনি বা যিনি, যাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি আমি, ইনি হাক্কুল ইবাদ, যেটা বান্দার হক ধোকা দিল, মানে তার সাথে প্রতারণা করলো না জানিয়ে। কাল কিয়ামতের ময়দানে এই ধোকা দেওয়ার করুণ পরি মানে পরিণতি হবে। আপনি আমি যাকে চালাক বলছি, যাকে চালাক বলছি সেও বিষয়টা খুব সাধরে নিচ্ছে, বা আমাকে চালাক বলছে, আমি অনেক চালাক, আমি অনেক বুদ্ধিমান। কারণ চালাক মানে তো সে তাকে বুদ্ধিমান হিসেবে ধরছে। চালাক কখনোই বুদ্ধিমান নয়। চালাক মানে ধোকা, চালাক মানে প্রতারণা, চালাক মানে অনৈতিক একটা কাজ, গুনাহের একটা কাজ। আপনি চালাকি করলেন মানে আপনি গুনাহ করলেন। আপনি চালাক মানে আপনি গুনাহগার। আপনি চালাক মানে আপনি ধোকাবাজ। আপনি চালাক মানে আপনি প্রতারক। আমি চালাক মানে আমি প্রতারক। আমি চালাক মানে আমি বেঈমান। হ্যাঁ, বেঈমানও যায়। আমার যদি ইমান থাকতো তাহলে তো আমি এই প্রতারণাটা করতে পারতাম না। তো প্রিয় ভিউয়ার্স বা দর্শক ভাই বোন যারা দেখছেন, আমার চিন্তাধারায় এই চালাক শব্দটাকে আমি এভাবে দেখি। আমি জানি না আপনি কিভাবে দেখেন, বা আপনি ভিন্ন কোনো মত পোষণ করতেও পারেন। আমি আপনার মতকেও যদি আপনি অন্যভাবে মিন করেন বা সেটা বোঝান, অবশ্যই আমি আপনার জিনিসটা বুঝবো। বাট আমারটাও মানে আমি আমারটাও এটাকেও আমি ছোট করে দেখছি না। এটা আমি আমার যেহেতু আমার চিন্তাধারা এটা এসেছে, আমি এটাকে ভালোভাবে দেখছি যে চালাক শব্দটাকে এভাবে নেওয়া যায়। এই মুহূর্তে আমি অনেক আজকে অনেকক্ষণ চিন্তা করলাম যে চালাক নিয়ে কোনো ভালো উদাহরণ দেওয়া যায় যায় কিনা, আমি খুঁজে পেলাম না। যেখানে আমি চালাক শব্দটাকে নিয়ে আসছি সেখানে দেখতে পাচ্ছি এটা প্রতারণা, ধোকা অথবা অথবা অনৈতিক একটা কাজ হিসেবে চালাকটাকে আমি দেখছি। আমি এখন পর্যন্ত এই যে ভিডিওটা করছি, এখন পর্যন্ত আমি চালাক নিয়ে কোনো ভালো উদাহরণ আজকে পাইনি, যেহেতু আজকে নিয়ে আজকে এটা নিয়ে চিন্তা করেছি। যদি আপনার কাছে এই মুহূর্তে বা পরবর্তীতে চালাক নিয়ে কোনো ভালো উদাহরণ আপনার মাথায় আসে, কাইন্ডলি একটু কমেন্ট করবেন। অবশ্যই আমি আমার আমি আপনার কমেন্টকে ধন্যবাদের সাথে গ্রহণ করব। আর আমি আগেই বলেছি, আমার কথাবার্তার কথার মধ্যে বা কাউকে ব্যক্তি আক্রমণাত্মক কোনো কথা আমি মানে বলিনি, বলছি না। আর আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, সেভাবে গুছিয়ে কথা বলার যে একটা অভ্যাস বা গুছিয়ে কথা বলতে পারা, এটা সেটা আমার নেই, গুছিয়ে কথা বলতে পারি না, অগোছালো কথা বলছি। হয়তোবা আমি যেরকমটা মনে করছিলাম যে আমি ভিডিওটা যে করছি, আমি কথাগুলো এইভাবে বলবো এইভাবে বলবো, বাট আমি এটা আসলে কথা বলতে বলতে আমি তো কোনো স্ক্রিপ্টেড কোনো কিছু বলছি না, মাথায় যেটাই আসে সেটাই বলছি। হয়তো আমি ভেবেছি একভাবে, বলছি আরেকভাবে। হয়তো ভিডিও যখন শেষ করবো তখন মনে হবে না এটা এভাবে বললে ভালো হতো, এটা এভাবে বললে ভালো হতো, লেখা হলে এটা আমি সুন্দর করে এডিট করতে পারতাম, যেহেতু ভিডিও বার্তা এটা আমি এডিট করার সুযোগ থাকবে না, হয়তো বা ভুল থাকতে পারে। এই ভুলটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও করার এই যে এই যে আলোচনা করলাম, এটা যদি যদি লিখি লিখিতভাবে দিতাম আমি, অনেকেই এটা স্ক্রল করে নিচে চলে যেত ভিডিওর কারণে, হয়তোবা পুরোটা না দেখলেও অল্প একটু তো দেখা হচ্ছে, দুই মিনিট দেখা হচ্ছে। যদি টপিকস ভালো লাগ মানে লেগে থাকে বা এটা নিয়ে কি বলছি, তাহলে হয়তোবা আপনি এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, এতটুকুই আমার সার্থকতা। আপনি যে দেখলেন, আপনি যে আমার মতামত শুনলেন, এতটুকুই। আপনি এটাকে, আপনাকে যে আমার মতের সাথে অ্যাগ্রি হতে হবে আমি সেটা বলছি না, আমি আমার মত শেয়ার করলাম। তো সূচনা এবং উপসংহার অনেক হয়ে গেছে, মানে দীর্ঘায়িত হয়ে গেছে, খুব দীর্ঘ হয়ে গেছে। আসলে কথা বলার মধ্যে অনেক ভুল হচ্ছে, মূলত ক্যামেরার সামনে কথা বলার সেরকম অভ্যাস নেই, যে কারণে অনেক জড়তা আসছে, অনেক উচ্চারণে ভুল হচ্ছে আমার। বেশ বিষয়গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে চালাক না বানায়, সহজ সরল এবং ন্যায়বান একজন মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করে। মানুষের যেন কোনো হক আমাদের দ্বারা নষ্ট না হয়, এদিকে আমরা বিশেষ করে খেয়াল করব। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আবারও আন্তরিক মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।